সঙ্গে।
হ্যাঁ, সেই ছোটবেলার রূপাদি।
হ্যাঁ, মানে তখন তো কল্যাণীতে সেরকম কিছু পাওয়া যেত না, সাবান শ্যাম্পু কিন্তু কাঁচরাপাড়া। ওর বাবা মা গেলেও আমাদের বাড়ি, ও আমার বাবা মা গেলে আমি ওদের বাড়ি, মানে কোয়ার্টারের ইয়েটাই আলাদা।
হ্যাঁ, সব কিছু কাঁচরাপাড়া। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আমরা এই সকাল সকাল দেখছো একদম রেডি হয়ে গেছি, সেজে গুজে রেডি হয়ে গেছি। তো এখন আছি আমরা বর্ধমানে, আর বর্ধমান থেকে আমি আমার বর এই সকালবেলা বেরোচ্ছি, বেরিয়ে একটা নতুন জায়গায় যাব, সেখানে তোমাদেরকে আজকে ঘুরে দেখাবো। আর নতুন জায়গা বলতে আসলে দুর্গাপুজো কিন্তু প্রায় স্টার্টই হয়ে গেছে। আজকে কিন্তু চতুর্থী, তা চতুর্থীর দিন অলরেডি আমাদের কলকাতায় তো ধুমধাম করে প্রচুর মানুষ ঠাকুর দেখতে বেরিয়েই পড়ে, আর তৃতীয়া থেকেই ভিড় হয়ে যায়। তো আজকে আমরা ভাবলাম, আমি আমার বর ভাবলাম এই বর্ধমান থেকে কাছে পিঠে একটু দূরে বা কাছে পিঠে যেসব মানে পুজো প্যান্ডেলগুলো হয়েছে, কোথায় কোথায় ভালো প্যান্ডেল হয়েছে, পুজো হচ্ছে, মানে এখনও তো পুজো আরম্ভ হয়নি কিন্তু মানুষের তো দেখা শেষ নেই, সবাই তো বেরিয়ে পড়েছে। তো সেই রকমই আজকে তোমাদের ভালো ভালো কিছু জায়গা পুজো প্যান্ডেল তোমাদের সামনে আজকে তুলে ধরবো। সেই জন্যে আজকে আমরা দুজন সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। আসলে কি হয়েছে জানো তো, এখন প্রতিদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রতি বছরই হয়, কিন্তু এবছর যেন বৃষ্টির শেষ নেই। এত বৃষ্টি হচ্ছে যে সব জায়গায় বন্যা তৈরি করে দিচ্ছে। তো এখন দেখছি বেশ রোদ, রোদ রোদ থাকলেই ভাবলাম বেরোবো, তা রোদ বেশ ভালোই উঠেছে, তাহলে তাহলে বেরোই। আর কি হচ্ছে কি, সকাল থেকে রোদটা হয়, আর ওদিকে বারোটা একটার পর থেকেই খুব মেঘ করে আর বৃষ্টি আসে। তাও ভাবছি সকাল সকাল বেরোই, আর যাতে বৃষ্টির কবলে না পড়তে হয়। তাও আমরা তো গাড়ি নিয়ে যাবো, তাও আমরা রেনকোটটাও সঙ্গে নিয়েছি, কারণ রেনকোট আর ছাতা এবছর মাস্ট, মানে বেরোলে তোমার বৃষ্টির মধ্যে একবার পড়তেই হবে। তো ওই রেডি হয়ে গেছি মোটামুটি, তো চলো বেরিয়ে পড়ি, গিয়ে তোমাদের সব দেখাবো। এর আগে তোমাদেরকে কিন্তু প্রচুর হাটের ভিডিও দিয়েছি, অনেক ঘুরতে যাওয়ার ভিডিও দিয়েছি ভিডিও দিয়েছি আর কি। তো প্রচুর রেসপন্স পেয়েছি সবাই, তোমরা সবাই খুব ভালো দেখেছো, তো আমাদেরও খুব ভালো লাগছে। অলরেডি তোমাদের এই ভালো দেখার জন্য তোমাদের আশীর্বাদে মোটামুটি আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়েই গেছে। তো সেই জন্য এটাও একটা সুখবর তোমাদের সাথে শেয়ার করার ছিল। এইটা নিয়ে তোমাদের সাথে আরও ডিটেলসে পরে বলবো। তো চলো, আজখন দেরি হয়ে যাচ্ছে, ঝটফট বেরিয়ে পড়ি, বেরিয়ে রাস্তায় আবার কথা হবে, চলো।
আমরা আজকে সোজা চলে এসেছি বর্ধমান থেকে সোজা কল্যাণী। আর কল্যাণী এসে একদম কল্যাণী আইটিআই পার্কের সামনে দাঁড়িয়ে আছি। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে এই আইটিআই পার্কে পুজোটা তোমার মানে দেখবো, তোমাদেরকে দেখাবো। আর কল্যাণী আসার আরও একটা বড় ইচ্ছা হলো, কল্যাণী একদম ছোটবেলার জায়গা আমার, আমার বাবার ফার্স্ট পোস্টিং এখানে ছিল কল্যাণী টিবি হসপিটালে, তো সেখানে আমার ভাইয়েরও জন্ম হয়েছে। আমরা সব ছোটবেলাটা এখানেই কাটিয়েছি, তো সেই হিসাবে বারবার খুব টান থাকে কল্যাণী আসার। আর আজকে এসেছি এই দুর্গাপুজো উপলক্ষে, আজকে তো চতুর্থী, তো সেই কারণে আমরা আজকে সোজা বর্ধমান থেকে দুজনে গাড়ি করে সোজা চলে এসেছি এই কল্যাণী I ITI park. এছাড়াও কল্যাণী আর কি কি পুজো আছে তোমাদেরকে দেখাবো। তো গাড়িটা এখানে রেখে আমরা এই ঠিক পুজো প্যান্ডেলের অপোজিটেই দাঁড়িয়ে আছি, তো চলো তোমাদেরকে দেখাই।
কল্যাণী পুলিশ প্রশাসনের আধিকারিক বৃন্দের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন।
এসো।
উৎসব প্রাঙ্গণে আরও একবার।
আমরা কল্যাণী আইটিআই পার্কের মধ্যে চলে এসেছি, চলো ভিতরের দিকে আমরা যাই। প্রচণ্ড রোদ, এই রোদের কারণেই আমরা একটুখানি আস্তে আস্তে যাচ্ছি। আর দেখো বাইরে অনেকটাই কাজ বাকি আছে, তাও কিন্তু অনেকটা জায়গা জুড়ে কিন্তু এই প্যান্ডেলটা হয়ে গেছে, মোটামুটি রকমের পুরোটাই দেখলাম কমপ্লিট। আর অনেকটা উঁচু, আর বাইরে থেকে বোঝাই যাচ্ছে কতটা সুন্দর কাজ, আর অনেক বড় এই প্যান্ডেলটা কিন্তু হয়েছে। ভেতরে তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর কাজ, আর প্রতিটা কাজ কিন্তু ঝিনুকের কাজ, বিভিন্ন রকম সাইজের ঝিনুক দিয়ে কিন্তু এই পুজো মণ্ডপের দেয়ালে সমস্ত জায়গায় কিন্তু কাজ করা হয়েছে। এই আইটিআই মোড়ের পুজো মণ্ডপটি কিন্তু কল্যাণী সবথেকে বড় পুজো প্যান্ডেল হয়। আর এছাড়াও আমরা আরও তিনটে জায়গায় যাব, টোটাল চারটে পুজো কল্যাণীর বড় পুজো তোমাদের সামনে আজকে আমরা তুলে ধরবো। তোমরা ভেতরে, আমরা ঢুকছি পুরোটা ভেতরে দেখো। আর সবথেকে বড় কথা, আইটিআই মোড়ের দুর্গা প্রতিমাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই পুজো প্যান্ডেলের কাজটা কিন্তু সত্যি দেখার মতো, খুব নিখুঁত কাজ, প্রতিটা কাজই কিন্তু চোখে পড়ার মতো। আর খুব সুন্দর ঝাড়বাতি লাগানো রয়েছে, মোটামুটি আলোকসজ্জাটা ভীষণ সুন্দর। আমরা দিনের বেলাতে গিয়েও যতটা সুন্দর দেখতে পাচ্ছি, রাতের বেলা কিন্তু আরও সুন্দর লাগে।
চলো, ভীষণ ভিড় বলে এটা বলছে তাড়াতাড়ি বেরিয়ে যেতে বলছে, ভেতরে আসলে দাঁড়াতে দিচ্ছে না। আসলে প্রচুর লোক তো এখানে, ওরা নাহলে কন্ট্রোল করতে পারবে না, মানে প্রচুর। এখন তো তাও কম আছে, এরপর সন্ধ্যাবেলা তো মানে সাংঘাতিক হবে, এখানে দাঁড়ানোই যায় না। আর এখানে প্রচুর রেস্টুরেন্টও করেছে, প্রচুর খাওয়ার জায়গাও রয়েছে। সব দোকানগুলো এখন বন্ধ করে রেখেছে, একটু পর থেকে সব চালু হয়ে যাবে। সকালবেলা তো ওই জন্য প্রচুর রেস্টুরেন্ট আছে। তো চলো একটা আমরা এই আইটিআই মোড়ের পুজোটা কল্যাণীর সব থেকে বড় বিখ্যাত, সেটাই আগে দেখে নিলাম। দেখে চলো এবার কোথায় যাওয়া যায় দেখি। আজকে সকাল সকাল একদম তোমাদেরকে দেখিয়ে দিলাম কল্যাণীর আইটিআই মোড়ের পুজো। তো কল্যাণীতে আরো অনেক জায়গায় ঘুরবো, কারণ কল্যাণী একদম আমাদের ছোটবেলার জায়গা, দেখতে আসতে খুব ইচ্ছা করে। তো এখানে কিন্তু আমার সেই ছোটবেলার বন্ধুদের সব বাড়িও আছে, কিন্তু সবার বাড়ি যেতে পারবো না, আর একজনের বাড়ি না গেলে খুব অন্যায় হবে, মানে খুব রাগ করবে। তো তার বাড়ি আমি একবার দেখা করেই যাবো, আর তোমাদেরকেও দেখাবো। তো চলো, ফোন করে দিয়েছি, এটা দেখা হয়ে গেলে ফোন করে দিয়েছি, বললো সোজা আমাদেরকে যেতে বললো। আরো অনেক জায়গা ঘুরবো। গাড়িটাকে আসলে ওই দূরে রেখেছি, আর রোদটাও কিরকম কটকটে উঠেছে বাবা, তাও ভালো রোদ, তাও ভালো বাবা, না বৃষ্টি না হলেই হলো। একটা চকলেট নিয়েছি আর একটা আইসক্রিম নিয়েছি। এখানে আর কি নেবো, ওই রূপা দিদি, এখানে আমার সেই ছোটবেলার বন্ধু রূপা দিদির বাড়িতেই যাচ্ছি। তো আমি কিছু তো আনিনি বর্ধমান থেকে, আর যাবো বলে আসলে ঠিকও ছিলাম না যে যাবো কিনা। এবার যাচ্ছি যখন, আর কিছু একটা ছেলে আছে না নিলে হয়। তো ওই মিষ্টির দোকান তো এখানে একটাও দেখতে পাইনি, মানে এই পথে দেখতে পাইনি, আগে নিলে ভালো হতো। তো চলো ওই যাই, আইসক্রিম আর ইয়ে নিয়েছি চকলেট। চলো, ওরা লাইভ লোকেশন পাঠিয়েছে বুঝলি তো, তার দরকার নেই, ন নম্বর বাস স্ট্যান্ড সামনেই। চলো তাহলে ওখানে গিয়ে দেখা হবে বাড়িতে। তো সে ঢুকতে না ঢুকতেই রূপাদি এমন করছে, বলছে আয় আয়, ও ঠিক দেখে চিনতে পেরেছে, আমি বাড়ি চিনতে পারছিলাম না, আমাকে সে পিছন থেকে দেখে ঠিক বুঝতে পেরেছে।
শুধু চিনি মিশাইনি, কারোর সুগার নেই তো।
ছোটবেলার রূপাদি, এখনকার না, সেই ছোট্টবেলাকার।
সত্যি মানে আমাদের ছোটবেলা মানেই একসঙ্গে।
হ্যাঁ, সেই ছোটবেলার রূপাদি।
হ্যাঁ, মানে তখন তো কল্যাণীতে সেরকম কিছু পাওয়া যেত না, সাবান শ্যাম্পু কিনতেও কাঁচরাপাড়া। ওর বাবা মা গেলেও আমাদের বাড়ি ও, আমার বাবা মা গেলে আমি ওদের বাড়ি, মানে কোয়ার্টারের ইয়েটাই আলাদা ছিল।
হ্যাঁ, সবকিছু কাঁচরাপাড়া। সেই ছোটবেলার রূপাদি, আর কারোর কাছে যাই না যাই, আমি রূপাদির সাথে একবার দেখাটা আমি করে আসবোই,
বর্ধমান থেকে আমরা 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 সাহস পাই না ওখানে দেখি।
আমি আর কোথাও যাবো না। আর গেলে আমি রূপাদির সাথে একবার দেখা করে, কবে আসতে পারবো না পারবো আর ঠিক নেই।
বস, চাটা নিয়ে এসে কথা বলি।
চলো বসি।
জামাই নাও জল খা।
আর এখানে ওকে দেখাচ্ছি, আজ দেখো আমরা বন্ধুর বাড়িতে এসেছিলাম, তো সেখানে চা বিস্কুট বা টুকিটাকি খাবার আমরা মোটামুটি খেয়ে নিলাম। তো কমপ্লিট হয়ে গেল। বন্ধুর বাড়ি থেকে বিদায় নিয়ে আমরা নেক্সট পুজো মণ্ডপের দিকে এগিয়ে যাব। তো চলে এসেছি কল্যাণীর রথতলায়। তো কল্যাণী রথতলাতে এসে দেখলাম বিশাল বড় পুজো মণ্ডপ হয়েছে আর ভীষণ সুন্দর। এটি কিন্তু বৃন্দাবনের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। আর মন্দিরের বাইরে কিন্তু একটি বড় রাধাকৃষ্ণের মূর্তি তৈরি করা হয়েছে, যেটা কিন্তু মূল আকর্ষণ এই মন্দিরের। প্রচণ্ড রোদ বলে আমাদের ওই যেতে একটু অসুবিধা হচ্ছে, কিন্তু তা হলেও একদিক দিয়ে ভালো, বৃষ্টিটা নেই। মন্দিরটাও অনেকটা উঁচু, আর উঠতেই দেখলাম কত সুন্দর কারুকার্য করা, পুরোটা কিন্তু শোলার কাজ করা, আর খুব নিখুঁতভাবে কিন্তু মন্দিরের দেয়ালে এই শোলার কাজ হয়েছে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর এই শোলার কাজ, সামনে থেকে দেখলে আরও সুন্দর। তো চলো এবার আস্তে আস্তে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি, একদম নিচে পুজো মণ্ডপের মধ্যে। ওখানে কিন্তু অনেক রকমের সুসজ্জিত ঝাড়বাতিও লাগানো রয়েছে। যতটা উঁচু প্যান্ডেল ততটাই কিন্তু নিচে গভীরভাবে আমাদের নামতে হবে। নিচে এসেই আমরা দেখলাম মন্দিরের গায়ে কিন্তু প্রচুর কারুকার্য করা। যে মন্দিরটির আদলে, বৃন্দাবনের মন্দিরের আদলে এই পূজা মণ্ডপটি হয়েছে, পুরোটাই কিন্তু শোলার কারুকার্য করা আর ভীষণ সুন্দর নকশা করা, খুব নিখুঁত, আর বিভিন্ন রকমের আলো দিয়ে কিন্তু সাজানো, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর দেয়ালে তোমরা লক্ষ্য করো সব কিন্তু রাধাকৃষ্ণের পেন্টিং কিন্তু করা, প্রচুর পেন্টিং, নানা রকম রাধাকৃষ্ণের ছবি দিয়ে পেন্টিং করা, দেখতে ভীষণ সুন্দর। আর মাঝখানে খুব সুন্দর বড় একটা ঝাড়বাতি রয়েছে, যেটা যেন পুরো পুজো মণ্ডপটাকে আরও ভীষণ সুন্দর করে তুলেছে। লাইটিংয়ের ব্যবহারগুলো কিন্তু ভীষণ সুন্দর। দিনের বেলাতেই আমরা দেখলাম ভীষণ ভালো লাগছে, বিশেষ করে দুর্গা প্রতিমাটা দেখলেও বুঝতে পারবে একদম অত্যাধুনিক আর ভীষণ সুন্দর করে লাইটিং দিয়েও সাজানো রয়েছে। লাইটগুলো তোমরা দেখলেই বুঝতে পারবে, নতুনত্ব, বেশ নতুনত্বের ছোঁয়া দেখলাম এখানে।
ভীষণ সুন্দর। তা চলো আমরা এবার বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে আবার অন্য কোথাও গিয়ে দেখি, তোমাদেরকে দেখাবো। তো চলো এখান থেকে এখন বেরিয়ে যাই। বন্ধ করেছো? রাত্রেবেলা যখন লাইটটা মানে লাইটটা জ্বলবে, লাইটিংটা, ওটা আরো অসাধারণ দেখতে লাগবে। এটা কিন্তু ওপার দিয়ে ঢোকা, পিছন দিয়ে কিন্তু রাস্তা, মানে ঢোকা বেরোনোর রাস্তাটা আলাদা। প্রচুর দোকানও বসেছে, মেলা, পুরো মাঠগুলো জুড়ে মেলা হয়। তো আইটিআই ঠাকুরটা তোমাদেরকে দেখালাম, তারপরে আমরা চলে এলাম সোজা রথতলা। রথতলা দেখা হয়ে গেল। আর একটা খুব বড় ছোটোখাটোগুলো আর আমরা দেখাতে পারবো না, কারণ আমাদের সময় নেই। এবার আমাদের অনেকটা রাস্তা আবার বর্ধমান ফিরে যেতে হবে, তো সেই কারণে ছোটোখাটো আরও অনেক আছে, সেগুলো কিন্তু সত্যি আমরা দেখাতে পারবো না, অনেকটা দেরি হয়ে গেছে। আমরা এবার যাব কল্যাণী, যেটা A block, A block K D market, ওখানে যে মানিতীর্থ স্কুল, ওই ছোটোবেলায় আমি ওই স্কুলেই পড়তাম, তো ওইখানেই যাবো এবার। ওই মাঠটাতেও নাকি খুব সুন্দর হয়, পুজো হয়, তো সেইটাই চেষ্টা করব তোমাদের দেখাতে। তো চলো আমরা এখান থেকে বেরিয়ে গেছি রথতলা থেকে, এবার আমরা সেই এ ব্লক কেডি মার্কেট ওখানটায় যাব। তো চলো, আর ছোটোখাটো প্রচুর আছে, অত আসলে দেখাতে পারবো না। আর আজকে রোদটাও বিশাল, আর অনেকটা রাস্তা আমাদের যেতেও হবে। তো চলো আমরা এবার সোজা এ ব্লকের দিকে যাই। ঘুগনি হচ্ছে, ঘুগনি, গরম গরম জিলিপি ভেজে রয়েছে। খাবে নাকি জিলিপি? জিলিপি গজা। তা এত দূর থেকে বয়ে নিয়ে যাওয়া যায়? বর্ধমানেও রয়েছে। এখানে একটা কি মন্দির রয়েছে, আর যাবে? হ্যাঁ থাক, ওখান থেকে অনেকটা দেরি হয়ে যাবে, চলো দেখাও এখানটা মন্দিরটা। এবারে আমরা চলে এসেছি কল্যাণী এ ব্লকে, কেডি মার্কেটের পিছনে এই প্যান্ডেলটা হয়েছে। তো জায়গাটার নামটা ঠিক আমি বলতে পারবো না, এটাও কিন্তু খুব সুন্দর একটি মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। বাইরে থেকে তো ভীষণ সুন্দর দেখতে। এটাও কিন্তু অনেকটা উঁচুতে উঠে আবার ভিতরের দিকে নামতে হবে। তো চলো ভিতরে আমরা প্রবেশ করেছি। এখানে কিন্তু খুব সুন্দর করে মন্দিরের পুজো মণ্ডপের গায়ে খুব সুন্দর করে সাজানো। প্রতিটা পুজো প্যান্ডেলেই কিন্তু আমরা দেখছি খুব নিখুঁত কারুকার্য করা। আর অবশ্যই তো ঝাড়বাতি থাকে, আর বিভিন্ন রকমের কিন্তু আলোকসজ্জা দিয়ে রয়েছে। তো এই মণ্ডপটাও কিন্তু খুব সুন্দর করে সাজানো। আর দুর্গা প্রতিমাও কিন্তু ভীষণ মিষ্টি, দুর্গা প্রতিমার মুখটাও আর সুন্দর করে সাজানো হয়েছে।
তোমরা যারা কল্যাণীর এইসব পুজো মণ্ডপগুলো দেখতে চাও তারা যা তারা কিন্তু এক শিয়ালদা থেকে তোমরা ট্রেনে কল্যাণী স্টেশনে নেমে এসেও টোটো করে এই সমস্ত জায়গাগুলো ঘুরে দেখতে পারো। আর যারা আমাদের মতো বর্ধমানের এই সাইড দিয়ে যাচ্ছ তারা কিন্তু বাই রোড যদি যাও ওই মানে জিটি রোড দিয়ে গিয়ে মগরা হয়ে ঢুকে সোজা কল্যাণীর দিকে চলে আসতে পারবে ব্রিজ পেরিয়ে। তো এটা রাস্তাটা কিন্তু খুব ইজি ইজি রাস্তা, তোমরা আসলেই বুঝতে পারবে। তো এমনি আসাটা খুব একটা কঠিন নয়। তোমরা কিন্তু ভালোভাবে সবসময় তো নিজের জায়গার পুজো দেখো, একবার কল্যাণী গিয়েও ঘুরে আসতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এই পুজো মণ্ডপটা দেখে আমরা আর একটা জায়গায় এ ব্লকের আর একটা পুজো মণ্ডপ দেখে মোটামুটি আমরা এবার বেরিয়ে যাব। কারণ এছাড়াও আরও অনেক হয়েছে, কিন্তু আসলে অত দেখার মতো সত্যি কথা আমাদের সময় ছিল না, কারণ আমরা দূর থেকে এসেছি তো সেই কারণে বেরিয়ে যাব। আমরা আসলে চেষ্টা করেছি কল্যাণীর মেন মেন জায়গাগুলো তুলে ধরার, তো সেই কারণে অল্প সংখ্যায় অল্প হলেও কিন্তু ভালো ভালো ওগুলো আমরা তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো এ ব্লকের আর একটা জায়গায় আমরা যাই, দেখি সেখানে গিয়ে কেমন হয়েছে। চলে এসেছি এ ব্লকের আর একটা জায়গায়। তো দেখো এখানেও কিন্তু পুরো প্যান্ডেলটা ভীষণ সুন্দর হয়েছে। অক্ষয় ধামের প্যান মানে মন্দিরের অনুসারে এই মানে এই পুজো মণ্ডপটা তৈরি হয়েছে। এটা কিন্তু খুবই পরিচিত পুজো মণ্ডপ, কারণ এই টাইপের মণ্ডপ তোমরা আরও অন্য জায়গাতেও দেখেছো, আমাদের কাছেও খুব পরিচিত, কিন্তু হলেও খুব সুন্দর কিন্তু এখানেও এটা মণ্ডপটা হয়েছে। তো চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাই, ভিতরে গিয়ে কেমন কাজ তোমাদেরকে দেখাই। এই পুজো মণ্ডপের মধ্যেও কিন্তু খুব সুন্দর কারুকার্য করা রয়েছে, বিভিন্ন রকম কাজ, বিভিন্ন দেবদেবীদের মূর্তি তৈরি করা আছে। আর তার সাথে তো লাইটিংটা মাস্ট, ভীষণ সুন্দর, কারণ লাইটিংয়ের কথা বলতেই হবে। বিভিন্ন রকম লাইটিং, এলইডি লাইট কিন্তু ভিতর সাজানো আছে আর দেখতেও ভীষণ সুন্দর। আর মাঝখানে ছোট্ট হলেও ঝাড়বাতিটা কিন্তু অসম্ভব সুন্দর। আজকেই কিন্তু প্রচুর, আজকে চতুর্থীর দিনেই কিন্তু প্রচুর লোকের সমাগম, সব জায়গাতেই কিন্তু ভিড়। কল্যাণীতেও দেখলাম প্রতিটা পুজো মণ্ডপে অসংখ্য ভিড়, বাইরেও ভিড়, রাস্তাতেও ভিড়, সব জায়গাতেই ভীষণ ভিড়। এবার চলো আমরা এবার বেরিয়ে যাই, বেরিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো।
আমরা কল্যাণী থেকে ফেরার পথে, তো দুপুর হয়ে গেছে, এখানে পুরো দুটো আড়াইটা বেজে গেছে প্রায়। তো ভাবলাম কিছু খেয়ে নিই। তো রাস্তায় প্রচুর কিন্তু ধাবা পাওয়া যায়, ধাবা আছে যেখানে তোমরা ভালোভাবে খেতে পারো আর রাস্তার ধারে ধারে, সেখানে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা এরকম একটা ধাবায় এলাম, ইন্ডিয়ান ধাবা, মগরা থেকে বর্ধমান আসার পথে, মানে কল্যাণী থেকে বেরিয়েই ওখানটা মগরাটা প্রথম পড়ে। তো সেইখানেই আমরা একটা রাস্তার পাশে ধাবাতে ঢুকেছি। তো এখানে দুজনে দুটো ভেজ থালি অর্ডার করেছি। আজ অন্য কিছু খাবো না, প্লেন ভাতই খাই, ওটা খাওয়াই ভালো, কারণ বাইরে প্রচণ্ড গরম। তো এই দেখো প্লেন একটা ভেজ থালি অর্ডার করেছি। এই ভাত আছে, পাঁপড় আছে, আলু ভাজা, তারপরে ভেজ তরকারি আছে, ডাল আছে, দই আছে, মিষ্টিও আছে, আবার চাটনিও আছে, অনেক কিছু আছে।
চলো।
খেয়ে নিই, ধরো অনেক কিছু রয়েছে, এতেই যথেষ্ট পেট ভরে যাবে। তো খেয়ে নিয়ে তারপরে আমরা আবার বর্ধমান রওনা দেবো। চলো খেয়ে নিই। আমার তো পাঁপড়টাই আগে খেতে ইচ্ছা করছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো এখানকার খাবার খাবার দাবার মোটামুটি বেশ ভালো, খুব একটা খারাপ না। ভেজ থালিটা ভালোই ছিল, আর সাথে আমরা একটা চিকেন কষা নিয়েছিলাম, দুজনে ভাগ করে খেয়ে নিয়েছি। আর মানে মোটামুটি ধাবাটা বেশ ভালো। আর আমরা এই বা মানে খেয়ে দিয়ে বেরিয়ে গেলাম রাস্তায়, তো স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। তো আমার বরই ধরেছে বা এটা, ও এক হাতে চালাচ্ছে আর এক হাতে মানে ক্যামেরাটা ধরেছে। তো আমরা এখানে যে ধাবাটায় খেলাম, ধাবার খাবার দাবার খুব ভালো। আর তোমরা যদি কেউ বর্ধমান থেকে মানে কল্যাণী যেতে চাও, বাই রোড কিন্তু ভীষণ ভালোভাবে যেতে পারবে বর্ধমান থেকে। যেমন আমরা টু হুইলারে গেলাম, এরকম তোমরাও কিন্তু কেউ যদি কল্যাণী যেতে চাও তাহলে টু হুইলারে যেতে পারবে, চার ফোর হুইলার বা যেরকম ভাবে বাই রোড এইভাবে যেতে পারো। যাওয়াটা কিন্তু খুব সোজা রাস্তা, মাত্র ষাট কিলোমিটার। আর কল্যাণীতে বেশ তো বড় বড় পুজো হয়, তোমাদেরকে সেগুলো সবই আমরা ভিডিওতে তুলে ধরলাম। আর তোমরাও যদি দেখতে চাও গিয়ে ঘুরে আসতে পারো। এছাড়াও কল্যাণী কিন্তু খুব সুন্দর শহর, খুব সাজানো গোছানো শহর, বিধানচন্দ্র রায়ের শহর। তো সেই শহরটা কিন্তু সত্যি খুব সুন্দর আর আমার খুব ভালো লাগে, কারণ আমার ছোটবেলার শহর। আমরা আমার বাবার ফার্স্ট পোস্টিং ওখানেই ছিল, ওখানকার টিবি হসপিটাল কোয়ার্টারে উনি চাকরি করতেন আমার বাবা, আর আমরা কোয়ার্টারে থাকতাম। আর ছোটবেলার প্রথম পড়াশোনা শেখা, প্রথম স্কুল সব ওখানে। ওই জন্য একটা কল্যাণীর প্রতি আমাদের একটা টান থাকে, বরাবরই টানটা থাকে। তো সেই আজকে সুযোগ পেলাম, আমি আর আমার বর দুজনেই আজকে সকালবেলা উঠে চলে গেলাম। আজকে চতুর্থী, সব জায়গায় প্রচুর ঠাকুর দেখা শুরু হয়ে গেছে, তো আমরা এই দেখে এলাম। আর আসার পথে খুব খিদে পেয়েছিল, ওই জন্য একটা ধাবা দেখে আমরা ঢুকে পড়েছি। ঢুকে খাবার দাবার মোটামুটি ভালো, খুবই ভালো, একদমই খারাপ না। প্লিজ ভিডিওটা পুরো দেখো, তোমাদের জন্যই কিন্তু আজকে আমরা এতটা রাস্তা এসেছি, সেই বর্ধমান থেকে কল্যাণী, ভাবো একবার।
তো তোমাদের জন্য, তোমাদের ভালোবাসা, তোমরা এত ভালোবাসা আশীর্বাদ করো বলেই আজকে তোমাদের জন্য আমরা ভিডিওগুলো বানাতে পারি। আর ইচ্ছাটা হয়, সব থেকে বড় কথা তোমাদেরকে দেখাবো বলে না ইচ্ছাটা হয়, না হলে কি আমরা ভিডিও কি বানাতাম? কিন্তু তোমাদের, তোমরা ভালো বলো এবং তোমরা সবাই দেখো, এই কারণেই আমাদের কিন্তু ভিডিও বানাতে খুব ভালো লাগে আর ইচ্ছাও করে। তো চলো বাকি কথা বাড়ি গিয়ে হবে, আমরা আপাতত রাস্তায় আছি, বর্ধমান পৌঁছে যাই, তারপর আবার কথা হবে। চলো। দেখো রাস্তাটা কত সুন্দর, এত ক্লিন রাস্তা, এত সুন্দর, আর চারিদিকে এত গাছগাছালি। আর ওই দূরে দেখো ওখানটায় কাশফুল দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছি এত কাশফুল। এই বর্ধমানের চারপাশেই আমরা দেখেছি প্রচুর কাশফুল, এত কাশফুল এদিকে হয়েছে, দেখতে ভীষণ ভালো লাগে। আর রোদটা এখন নেই না, আকাশটা পুরো মানে নিঝুম হয়ে আছে, ওই জন্য মানে একটু গরমটা কম লাগছে, নাহলে কল্যাণীতে যখন ছিলাম ভীষণ গরম ছিল। তো চলো এবার সোজা বাড়ি যাই।